শেঠের মতো সিপিএম এর নেতাকে হারিয়েছি, যেমন দু হাজার একুশে মমতা ব্যানার্জিকেও হারিয়েছি। আমাকে হারাতে গেছিলেন, উনি হেরে বাড়ি চলে এসেছেন। Back to the pavilion. আর আপনাদের জন্য নয়, প্রচুর মানুষ চারিদিকে দাঁড়িয়ে গেছেন, প্রশাসনের লোকেরাও আমার কথা শুনছেন, কারণ এদের দেহ আছে মমতার সঙ্গে, হৃদয়টা আছে আমাদের সঙ্গে। এরাও পরিত্রাণ চান। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, ছাব্বিশ সালে আমি যাকে নন্দীগ্রামে হারিয়েছি তাকে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপোকে জেলে পাঠাবো। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখুন। পনেরো মাস টাইম চাইছি। আর আমি যে কথা বলছিলাম, কোথাও কোনো চাকরি বাকরির গল্প নেই, শেষ করেছে বাংলাকে। বামেরা একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র করেছিল, চাকরি দিন আর নাই দিন, নামটা গিয়ে লিখাতে পারতেন এইট পাস হলে। এই মুখ্যমন্ত্রী বেকার বিরোধী মুখ্যমন্ত্রী, মেধা বিরোধী মুখ্যমন্ত্রী, শিল্প তাড়ানো মুখ্যমন্ত্রী, পশ্চিম বাংলায় একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা চাবি লাগিয়েছেন। এখন আনএমপ্লয়েড ইউথরা এডুকেটেড, নাম লেখানোর ঠিকানাটাও খুঁজে পান না। এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম করে এক লক্ষ লোকের নাম উঠেছিল, পনেরোশো টাকা যুবশ্রীর ভাতার কথা বলেছিল। খোঁজ নিয়ে দেখুন, গত এক বছর যুবশ্রীর ভাতা বন্ধ, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তোলা যায় না। এই হচ্ছে পশ্চিম বাংলার অ্যাকচুয়াল অবস্থা। আমি আপনাদের গ্রুপটির এই আন্দোলন।